আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো উরুতে টিউমার। উরুতে টিউমারের কারণগুলো কী কী, উরুতে টিউমারের লক্ষণগুলো কী কী এবং উরুতে টিউমার হলে তা প্রতিকারের উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার
বিস্তারিত জানতে best homeo doctor dot com ওয়েবসাইটটি ভিজিট করুন।
উরুতে টিউমারের অনেকগুলো কারণ রয়েছে। বয়স্কদের উরুতে টিউমার হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। পুরুষদের উরু টিউমার হওয়ার সম্ভাবনা নারীদের তুলনায় বেশি থাকে। কিছু জিনগত সমস্যার কারণে উরুতে টিউমার হতে পারে। কিছু রাসায়নিক পদার্থের সংস্পর্শে আসার কারণেও উরুতে টিউমার হতে পারে। এখন জানবো উরুতে টিউমার হওয়ার লক্ষণগুলো কী। উরুতে টিউমার হওয়ার অনেকগুলো লক্ষণ রয়েছে। উরুতে একটি গোটা দেখা যেতে পারে, প্রচণ্ড ব্যথা হতে পারে, উরুতে ফোলা ফোলা ভাব দেখা যেতে পারে, পেশিগুলো দুর্বল হয়ে যেতে পারে, চলাফেরায় অনেক অসুবিধা দেখা যেতে পারে, অস্বাভাবিকভাবে ওজন হ্রাস পেতে পারে, ক্লান্তিভাব দেখা যেতে পারে। এখন জানব উরুতে টিউমার হলে তা প্রতিকারের উপায় কী। উরুতে টিউমার দেখা দিলে দ্রুত ডাক্তার নিকট সম্পন্ন হয়ে সঠিক চিকিৎসা নিলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব।